হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু samosa র একটি রেসিপি। ভীষণ মজার একটি নাস্তা, বিকালের নাস্তার জন্য বা চায়ের আড্ডায় আপনারা কিন্তু এরকম মুচমুচে একটা নাস্তা রেসিপি তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি খুব সহজে এই নাস্তাটা কিভাবে তৈরি করতে হয়। তো প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ পরিমাণ। এই নাস্তাটা আটা দিয়েও হবে, কিন্তু ময়দা নিলে রেজাল্ট ভালো আসবে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এখন এই সব উপকরণগুলোকে খুব ভালোবাস ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। তো তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানোর পরে ময়দাটা একটু ভেজা ভেজা ব্রেড ক্রামসের মতো হয়ে যাবে, আর মুট করলে মুট বেঁধে যাবে, তখন বুঝতে হবে মাখানোটা পারফেক্ট আছে। এখন একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর ডোটা তৈরি করতে হবে নর্মালি যেমন আমরা পরোটার ডো তৈরি করি ঠিক সেরকম। তো আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর ডো তৈরি করতে আমার ওয়ান থার্ড কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম অথবা বেশি লাগতে পারে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আরেকটা পাত্রে আমি দুইটা সিদ্ধ আলু নিয়ে নিলাম। আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, চাইলে হাত দিয়েও করা যাবে। তো এমনভাবে করতে হবে যেন কোনো গোটা না থাকে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ অথবা স্বাদ মতো দিয়ে দিবেন। আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ, রসুনের গুঁড়া দিলাম হাফ চা চামচ, আর আদার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো দিয়েছি লবণ। সবশেষে আমি একটু ধনিয়া পাতা কুচি দিলাম। আর আপনাদের কাছে যদি আদা রসুনের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে আমি ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম এটা আমার রেডি হয়ে গিয়েছে। দশ মিনিট পরে কিন্তু আরও সফট হয়ে গিয়েছে। এখন এখান থেকে অর্ধেক নিয়ে আমি সামান্য একটু ময়দা নিয়ে আমি বড় একটা রুটি তৈরি করে নিব। আর এটা হচ্ছে রুটির মতো পাতলা করতে হবে, এই রুটিটা রুটির মতোই পাতলা করতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি বেলে নিয়েছি বড় করে একটা রুটি। এখন এর মাঝখানে আমি একটা বাটি দিয়ে নিলাম, ছোট একটা বাটি দিয়ে এখন আমি চারপাশে যে আগে থেকে আলুর যে পুরটা রেডি করেছিলাম সেটা সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। তো খুবই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি চারপাশে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা একটু পাতলা করে লাগানোর চেষ্টা করতে হবে। আর মাঝখান থেকে আমি এখন বাটিটা উঠিয়ে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে অথবা একটা নাইফ দিয়ে কেটে নিতে হবে। আর আমি যেভাবে কেটে নিচ্ছি এইভাবেই কাটতে হবে। খুবই ইজি, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যে কেউ খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে এই নাস্তাটা। তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে এই নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি রোলটা কিভাবে করতে হয়, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এখন এই জায়গায় একটু পানি লাগিয়ে নিতে হবে, পানি লাগিয়ে তারপরে আটকে নিতে হবে, তাহলে আর মুখটা ভাজার সময় খুলে আসবে না। তো আমার একটা কিন্তু হয়ে গিয়েছে, আমি বাকিগুলো একইভাবে তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো আরেকটা রোল হয়ে গেল। আবারও আমি একটু পানি লাগিয়ে আবারও মুখটা লাগিয়ে দিয়েছি, আর বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিব। তো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে তেলটা কুসুম গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। কুসুম গরম তেলের ভিতরে আমি নাস্তাগুলোকে ছেড়ে দিয়েছি এবং চুলার আঁচটা একেবারে লোতে রেখে এই নাস্তাগুলোকে মুচমুচে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলোতে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি নামিয়ে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু এই আলু samosa টা তৈরি করা যায়, খুব কম টাইম লাগে এটা বানাতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেক মুচমুচে হয় উপর থেকে আর ভিতর থেকে হয় নরম। চাইলে সস দিয়ে পরিবেশন করতে পারেন, অনেক ভালো লাগে খেতে, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।